তৃণমূলে যোগ দেওয়ার ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করছেন নাকি?
আমার কি মতি মরে গেছে নাকি? হ্যাঁ, যদি এগুলো কথা আমি not interested.
কোনো বার্তা দিলেন কি আপনাকে?
আমি কোনো পলিটিক্যাল দলে নেই, আপনারা বুঝেন, আমি কোনো পলিটিক্যাল দলে নেই, ঠিক আছে?
আপনি তো বিজেপির সাংসদ, রাজ্যসভার সাংসদ, সেখানে তৃণমূলের মুখ্যমন্ত্রী আপনার বাড়িতে এলেন, এটা নিয়ে আপনার দল মানে bjp, bjp তো আপনাকে কৈফিয়ত চেতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি তো পশ্চিমবঙ্গে আছি, এক ল অ্যান্ড অর্ডার তো ওনার হাতে আছে। এখন উনি যদি না আসতে চায় আমি কি করব? আমি কি করে বাধা দেবো? সে তো আমার যেটা গৃহস্থ ধর্মের যেটা নীতি, উনি আসছেন, হ্যাঁ, উনি বলছেন আমি আপনার বাড়িতে যাচ্ছি, আমার এসপি সাহেব বলেছেন আপনার বাড়িতে আসছে, সে তো আমি তো হতভম্ব হয়ে গেলাম। আমাকে তো আমাকে তো পাঠিয়েছে bjp, আর রাজ্যসভা সংসদ করে পাঠিয়েছে। আর যেহেতু আমি পদ গ্রহণ করেছি, তো যতদিন পাঁচ বছর টার্মস আছে আমি থাকবো, এরপরে যদি আমার এরপরের কথা আমি জানি।
দাদা, আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, এরপর যদি bjp মানে বলে বা বা যে কেন দেখা করলেন, তাহলে কি তার কৈফিয়ত দেবেন? মানে এরকম কিছু যদি বলে বিজেপির থেকে যদি জিজ্ঞাসা করা হয় মানে কেন দেখা করলেন,
আমাকে কে জিজ্ঞাসা করবে? কেন জিজ্ঞাসা করবে?
আপনি তো bjp দল করেন, bjp সাংসদ, আপনি
আমি দল করি না ভাই, আমি the greater Cooch Behar people association করি। তাহলে আমি bjp গ্রেটার cooch Behar people's association পক্ষ থেকে সংগঠন করি। আমি বিজেপির এখন bjp সংসদ হয়েছি, প্রতীক চিহ্ন সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন?
ঠিক আছে মাস্টার,
আজ পর্যন্ত আমাকে cooch behar বিজেপির অফিসটা দেখায় নেই, দেখেছে বলেন? আমি যে বিজেপির একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, বিজেপির কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা। তা আমি কি করবো বলেন?
তাহলে কি সাংসদ পদ ছেড়ে দিবেন বিজেপির, যেখানে আপনার সম্মান নেই?
এরা আমাকে কি সম্মান দেবে? সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ, সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী, যে আমার সঙ্গে কুচবিহারে দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে।
ধন্যবাদ।
আপনাকে ডাকছে না বললেন।
রাজ্য বিজেপির নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা কেন কেন করছে না, কেন ওর উল্টাপাল্টা বলছে, তো আমি তো জানি না ভাই।
একটা লাস্ট প্রশ্ন আপনাকে, রাজ্য সরকার বলেছিল নারায়ণী ব্যাটালিয়ন করা হবে, সেটা করেছে।
হ্যাঁ বলে,
সেন্ট্রাল থেকে বলেছিল নারায়ণী সেনা করা হবে, সেটা এখনো হয়নি। আপনার যারা সদস্যরা রয়েছেন, এখানে অনেকে নারায়ণী সেনার বেশে রয়েছেন, অনেক ছেলে আপনাদেরকে বলেছিলেন আপনার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, সেই বিষয়টা
কেউ করুক আর না করুক, শোনেন, কেউ করুক আর না করুক আমরা করব, কেউ করুক আর না করুক আমরা করব, তো সময় দেখতে পাবেন।
মানে আপনারা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
আমি বললাম তো,
সেই বিষয় সেই বিষয়ে কি সিএম এর সঙ্গে কোনো আলোচনা হয়েছে?
না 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 না, এই বিষয়ে আলোচনা ও ওনার ওনার ইয়ে উনি করছে, আমি তাতে বলতেছি, উনি আমাকে এটুকু বলছে বিশ্ব মহাবীর চিলারায় প্রতিমূর্তি বানাইছে, তা ধন্যবাদ দেন, আপনি বানিয়েছেন, হ্যাঁ দেখছি ওখানে বানিয়েছে উনি।
এর আগে সিএম একটা ও ইসে দিয়েছিলেন।
আমি কি বলবো, বলছে বলেন আর কি বলবো বলেন। হ্যাঁ আমাকে বলছে বিজেপি কিছু করছে, বলছে না, দেখা তো যাচ্ছে না, আপনি মূর্তিটা করেছেন, সত্য না মিথ্যা বলবো বলেন? এখন কথা হলো, আমি যেগুলো শুনতেছি, যতগুলো কথা শুনতেছি, হ্যাঁ আমার বিরুদ্ধে হুম কতগুলো প্রপাগান্ডা হচ্ছে। হুম
কারা করছে?
মানুষ বলছে, মানুষ বলছে, আর আপনারা জানেন, সবাই জানেন। কিন্তু ভাই আমি কাকু শত্রু মনে করি না, আমি কারো বিরুদ্ধে নেই। আমাদের
তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছে? আপনি বিজেপি রাজ্যসভার সাংসদ, সিতাইয়ের আসন ফাঁকা হয়েছে, পুজোর পরেই ভোট হবে, সেক্ষেত্রে যদি আপনাকে প্রস্তাব দেয় সেটা কি আপনি ভেবে দেখবেন? কি মনে করছেন?
আমি এখন বিধায়ক হব, আপনি কি বলেন, আমাকে বিধায়ক হওয়া প্রয়োজন?
যদি আপনাকে প্রস্তাব দেয় তারা,
আমি রাজ্য বিজেপি রাজ্যসভার মেম্বার, আর আপনার জ্ঞান থাকা দরকার। ওই পার্লামেন্ট ভবনে রাজ্যসভা রাজাদের আসন ওগুলো, অ্যাজ পার কনস্টিটিউশন ওখানে রাজারাই বসবে, বুঝলেন না?
মুখ্যমন্ত্রী আসলে আপনি কি খুশি?
না শোনেন, তা আমি ওই রাজসভায় গিয়েছি, ভারতের পার্লামেন্ট ভবনে রাজসভায় গিয়েছি, হ্যাঁ আমি রাজ্যসভায় যাই, লোকসভায় যাইনি। তা এখন আপনারা যদি বলেন আমি এমএলএ হব, আমার কি মস্তিষ্ক খারাপ হয়ে গেছে?
এবারে ভোটের ফলাফল নিয়ে কোনো কথা হয়েছে?
আপনাকে কি আপনাকে যদি তৃণমূল রাজ্যসভার বা সাংসদ হওয়ার ইসে দেয়, তাহলে কি বিজেপি থেকে সরবেন বলে মনে করছেন?
আরে ভাই, আমি আমি তো রাজ্যসভার সব ইয়ে আছি, রাজ্যসভার মেম্বার আছি। আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে আপনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে? রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয়ে আমি না ডিএম এর সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের জন্য?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।